হযরতে সাহাল ইবনে সাদ থেকে হাদিস বর্ণনা, এই তো হাদিস। আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ, রাওয়াহুল বুখারী আও কামা ক্বাল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরতে সাহাল ইবনে সাদ, হযরত সাহাল ইবনে সাদ থেকে হাদিস বর্ণনা, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি যার দুটি জিনিসের জিম্মাদারি হবে, আমি রসুল তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? কয়টা? এক নাম্বার, মা বাইনা লিহইয়াইহি, দুই চোয়ালের মধ্যবর্তী জিহ্বা। আমাদের জিহ্বা আছে না নাই? সবার আছে না নাই? এই জিহ্বার এত পাওয়ার, আপনি জিহ্বার মধ্যে কিছু লাগাইলে জিহ্বায় বলে দেয় এটা স্বাদ মিষ্টি না তিতা, পচা না ভালো। কথা বলেন না কেন? এই জিহ্বার ক্ষমতা আছে না নাই? ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী এ জিহ্বার হেফাজত যে করবে, রসুল কয়, ও উম্মত, তোমার জান্নাতের জিম্মাদার স্বয়ং আমি রাসূলুল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হযরত সাহাল ইবনে সাদ থেকে এক নাম্বার হলো মা বাইনা লিহইয়াইহি, দুই চোয়ালের মধ্যবর্তী জিহ্বা। এই জিহ্বা দিয়ে আমরা মানুষকে অনেক গালাগালি করি, মুখ দিয়ে অনেক গালাগালি করি, ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক না বে ঠিক? আমার রাসূলুল্লাহ হাদিসে পাকে এক রাওয়ায়াতে বলেছেন, মুনাফিকের আলামত হলো তিনটা। কয়টা? তিনটা। আরেক বর্ণনা আসছে চারটা। তিনটা হলো কথায় কথায় মিথ্যা বলা, কথায় কথায় এরা কি মুনাফিক। আয়াতুল মুনাফিকি সালাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা ওয়া আখলাফা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিক আলামত হলো তিনটা। এক নাম্বার, কথা বললে কি বলবে? কথা আপনার কথা বল না কেন? কথা বললে কি বলবে? মিথ্যা বলবে। ওয়াদা করলে ওয়াদা খেলাফ করবে, ওয়াদা করলে খেলাফ করবে, ভঙ্গ করবে। আমানত রাখলে খেয়ানত করবে। আপনি দশটা টাকা দিলেন, ভাই টাকাটা আমার রাখেন, আমি পরে নেব, আপনার কাছে এটা আমানত, এটাকে খেয়ানত করে নিজে খেয়ে ফেলে ভেঙে ফেলে এমন মানুষ আছে না নাই? নবীকে এরা মুনাফিক, এরা মুমিন না, এরা মুনাফিক। আরেক হাদিসে আছে, নবী আরেকটু বাড়াই বললেন, যারা মানুষকে গালিগালাজ করে এরাও মুনাফিক। ওয়াইদা ফাজারা গাদারা, নবী বললেন যারা মানুষকে গালি দেয় এরাও কি মুনাফিক। এই যে দুই ঠোঁটের দুই চোয়ালের মধ্যবর্তী দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বা আছে, নবী আরেক হাদিসে পাকে বললেন, যার হাত এবং মান সালিমাল আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, রাসূল বললেন প্রকৃত মুসলমান, প্রকৃত মানুষ, প্রকৃত মুমিন কামেল সেই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। সুবহানাল্লাহ বলেন। হাত থেকে নিরাপদ মানে আপনি তাকে অযথা অন্যায়ভাবে মারধর করবেন না, হামলা চালাইবেন না, তার উপরে আপনি আক্রোশ দেখাইয়া তাকে মারধর করা থেকে বিরত থাকবেন, প্রহার করা থেকে বিরত থাকবেন, আর মুখ দ্বারা গালিগালাজ করা, মন্দ কথা বলা থেকে আপনি বিরত থাকবেন। সে হলো প্রকৃত মোমেন। যার মুখ বালা সে মানুষ বালা, যার হাত ভালো মুখ ভালো, রসুলকে সে মানুষও ভালো। ভাইয়েরা আমার, হযরতে সাহল ইবনে সাদ বলেন, যে ব্যক্তি তার দুই ঠোঁটের মাঝখান জিহ্বা, জিহ্বার নিরাপত্তা আমি রসুলকে দেবে, জিহ্বার জিম্মাদারি যে নেবে, আমি রসুল তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়ামা বাইনা রিজলাইহি, দুই রানের মধ্যবর্তী লজ্জাস্থান, এই লজ্জাস্থানের জিম্মাদারি যে নিবে, নবীকে আমি তার জান্নাতের জিম্মাদারি নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই হাদিস যদি একটাই যদি আমরা মানি, তাইলে আমাদের জন্য হেদায়েতের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না ব্যাঠি? আল্লাহ পাক আমাদের চরিত্রকে সুন্দর চরিত্র বানাক, জোরে কোন আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ বলেন ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, যেই পোশাকটা পরিধান করলে তোমার সুন্নতি পোশাক হয়, তোমার চেহারা সৌন্দর্য বেড়ে যায়, তোমাকে ভালো দেখা যায়, সেই পোশাকটা পরাই হলো তোমার জন্য উত্তম পোশাক। সুবহানাল্লাহ। এখন আমাদের দেশে আমরা বিভিন্ন ধরনের পোশাক পরি, আছে না নাই? পুরুষ নারী, নারী কোনটা চেনা যায় না, পুরুষ কোনটা চেনা যায় না। সামনে গেলে বোঝা যায় এটা নারী না এটা পুরুষ। অনেক সময় সামনে গেলে বোঝা যায় না নারীর চুল পুরুষের মতো কাটা, এটা কি পুরুষ না নারী, বোঝার কোনো উপায়? কথার সাথে বাস্তবতার মিল আছে না নাই? আপনাদের রাগ করেন নাকি? ভাইরা আমার, কিতাবে পাওয়া যায় ইআলামু আন্নাল হিজাবা বিল লিবাসে ফারদুন লিররাজুলি মিনাস সুররাতি ইলার রুকবাতি ওয়াল জাসাদু কুল্লুহু লিল মারাতি মা দুনাল ওয়াজহি ওয়া কাফফাইহা ওয়া কদামাইহা। পুরুষের জন্য পোশাকের মাধ্যমে পর্দা করার যেইটুকু বিধান, সেটা হলো পুরুষের জন্য তার হাঁটু থেকে নাভি পর্যন্ত, নাভি থেকে হাঁটু পর্যন্ত এটা হলো পর্দা, এটা ফরজ ঢেকে রাখা, এটা দাইমি ফরজ। কি ফরজ? দাইমি ফরজ। কোনোভাবেই এর উপরে কাপড় উঠানো মাতেন না কেন, এটা দাইমি ফরজ, আবাদুল আবাদ সবসময় ঢেকে রাখা লাগবে। পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এটা ফরজ।
কাজ, এই এই হাদিস, এই কথা হলো বাড়িতে কাজের সময়, যখন কাজ করবে মহিলারা বাড়িতে কাজের সময় তার মুখমণ্ডল খোলা রাখতে পারবে, মুখমণ্ডল খোলা থাকবে, হাতের এই কবজি থেকে উপরের অংশটুকু খোলা থাকবে, আর পায়ের টাকনো থেকে নিচের অংশটুকু খোলা রাখা যাবে, এইটুকু দেখা যেতে পারে, অসুবিধা নাই কাজের সময়। আর বাকি রাস্তাঘাটে বের হলে কমপ্লিট পর্দা, পারলে হাতের মৌজা দেন, পায়ের মৌজা দেন, চোখে কালো চশমা দেন, শুধু চোখগুলো যাতে দেখা না যায়। কথা বুঝাইতে পারি নাই? আপনার বিবির দায়িত্ব আপনাকে নিতে হবে, আপনার মেয়ের দায়িত্ব আপনাকে নিতেই হবে, আপনার নাতনির দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়েন, আপনার মেয়ে বেপর্দায় চলে, নাতি বেপর্দায় চলে, আপনার নাতনি বেপর্দায় চলে, আপনার বিবি অর্ধ উলঙ্গ হয়ে বাজারে যায়, আল্লাহর কসম আপনার এই সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না যদি আপনি শাসন না করেন। যদি আপনি শাসন না করেন পর্দার জন্য। রাসূলুল্লাহ বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষ জিম্মাদার। প্রত্যেক মানুষ কি? প্রত্যেক মানুষ, কথা কোন সবাই কোন, প্রত্যেক মানুষ, প্রত্যেকটা মানুষ জিম্মাদার। জিম্মাদার মানে বুঝেন তো, দায়িত্ববান। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককে তার অবস্থান থেকে হাসরের ময়দানে প্রশ্ন করা হবে, তুমি তোমার পরিবারের জন্য পর্দার জন্য কি দায়িত্ব নিয়েছিলা? নবীর কথা কি সত্য না মিথ্যা? ওমা বুখারীর বর্ণনা, ঠেলে ফেলে দেওয়ার কোনো সুযোগ নাই। নবী বলেন, তোমার তুমি যখন কবরে যাবা, তুমি যখন হাসরের ময়দানে উঠবা, হিসাব যখন নেওয়া হবে, তুমি তোমার মেয়ের পর্দার কথা বলেছিলে কিনা, তাকে শাসন করেছিলে কিনা, তুমি তোমার ছেলেকে পর্দার বিষয়ে বলেছিলে কিনা, তোমার বিবিকে বলেছিলে কিনা, এই বিষয়ে তোমাকে জবাব দিয়েই তারপরে যাওয়া লাগবে। তাহলে বিষয়টা কি উড়িয়ে দেওয়ার বিষয়? উড়িয়ে দেওয়ার বিষয় খুব সহজ বিষয়। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন। পর্দার কাছেই আমরা নাই। মহিলাদের পর্দা বুঝলেন তো, পুরুষের হাঁটু থেকে নাভি পর্যন্ত, আর মহিলাদের পুরো শরীর, পুরো শরীর পর্দার অন্তর্ভুক্ত। কাজ করার সময় মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের টাকনু থেকে নিচের অংশ, মানে পায়ের পাতা, এইটুকু দেখার সুযোগ আছে, খোলা রাখার সুযোগ আছে। কথা বুঝতে পেরেছেন? আন আবি মুসা আল-আশআরী আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হুররিমা লিবাসুল হারিরি ওয়ায-যাহাবি আলা যুকুরি উম্মতি ওয়া উহিল্লা লিইনাসিহিম। আল্লাহ নবী হযরত আবু মুসা আশআরী, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু মুসা আশআরী থেকে হাদিস বর্ণনা, তিনি বলেন, নিশ্চয় নবী পাক বলেছেন, হুররিমা লিবাসুল হারিরি, রেশমি পোশাক পুরুষের জন্য হারাম করা হয়েছে, ওয়ায-যাহাবি আলা যুকুরি উম্মতি, আর আমার উম্মতের পুরুষের জন্য স্বর্ণের অলংকারকে হারাম করা হয়েছে। সুবহানাল্লাহ।
এই আরেকটা হাদিসে এই কথাটা আসছে, নবী বললেন রেশমি পোশাক এবং স্বর্ণের গয়না, গয়নাগাটি এগুলো পুরুষের জন্য কি হারাম করা হয়েছে। ওয়াউহিল্লা লিইনাসিহিম, এবং আমাদের মা বোনরা যারা, স্ত্রী সন্তান মেয়েরা যারা, তাদের জন্য এটা হারা হালাল। স্বর্ণ তাদের জন্য, কথা কন না কেন, হালাল। এদের জন্য কি? দেখবেন স্বর্ণরা যেই যত্ন করে আপনারা তো যত্ন করে না, ঠিক না ভাই? ঠিক। কই লুকায় স্বামীও জানে না কই রাখছে, এমন জায়গায় রাখে এটা স্বামীও জানে, এত মহব্বত করে। এটা মা বোনদের জন্য হালাল, আমাদের জন্য কি? আমাদের জন্য কি? স্বর্ণের চেন যারা পরে, স্বর্ণের আংটি যারা পরে, স্বর্ণ যারা নিজের দেহে ব্যবহার করে পুরুষরা, আবারও বলি তাদের পুরুষত্ব নষ্ট হয়। এটা রসুলের কথা, বর্তমান বিজ্ঞানও একই কথা বলেছেন। তা আমার নবী ছিলেন সর্ববিজ্ঞানের শ্রেষ্ঠ বিজ্ঞানী, ঠিক না ভাই? ঠিক। আপনি যেই দিকে যাবেন সেদিকে রসুলের শ্রেষ্ঠত্ব আছে না নাই? আপনি যেদিকেই যাবেন, পর্দা বলেন, আপনি সিয়াসত বলেন, বিজ্ঞান বলেন, মানবিক বলেন, আপনি যেদিকেই যাবেন সেদিকে রহমাতুল আলামিনের ডিক্লারেশন আছে না নাই? নির্দেশনা আছে না নাই? ভাইরা আমার, মহিলাদের জন্য স্বর্ণ গয়না এগুলো মহিলাদের পোশাক, আমরা এগুলো থেকে বিরত থাকবো। কথা বুঝতে পেরেছেন? নবী পাকের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর থেকে হাদিস বর্ণনা, তিনি বলেন মাররা রাজুলুন ওয়া আলাইহি সাওবানে আহমারানে ফাসাল্লামা, একবার লাল রঙের কাপড় পইরা, লাল রঙের দুটো কাপড় পইরা এক লোক নবীর দরবারে আইসা নবীকে সালাম দিছে। কি দিছে? কি রঙের কাপড়? লাল রঙের কাপড়, একটা নিচে পড়ছে একটা উপরে পড়ছে। কি রং? লাল রঙের। সাওবানে আহমারানে, নবী বললেন লাল রঙের দুটি কাপড় পরে একজন লোক নবীর দরবারে আইসা ফাসাল্লামা ফাসাল্লামা আলান নবী, নবীকে সালাম দিলেন। ফালাম ইয়ারুদ্দা আলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, সাহাবী কয় নবী তার সালামের জবাবটুকু দেয় নাই। কিও কি বুঝলেন? নবী তার সালামের জবাব দেন নাই। কেন দেন নাই? তার কারণে কোন পোশাক? লাল পোশাক। এজন্য নবী তার সালামের জবাব দেন নাই। নবী রাগান্বিত হয়ে গেলেন, নবী গুসা হয়ে গেলেন, নবীর চেহারা মুবারক লাল, কি বলে এটাকে, এই মানুষ রাগ হইলে যেমন চেহারার মধ্যে প্রকাশ পায়, নবী এরকম রাগান্বিত হয়ে গেলেন, মুখ অন্যদিকে ফিরিয়ে নিলেন, তার সালামের জবাবটুকুও নবী দিলেন। তাহলে বোঝা যায় লাল পোশাক পরা এটা নবীর পছন্দের পোশাক। যে সমস্ত গাঞ্জাখোর পীর সেজে ভণ্ড লাল কাপড় পরিধান করে, লাল শালু গায়ে ঝুলাইয়া সুন্নি দাবি করে, এরা সুন্নি নয়। আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে এদের কোনো সম্পর্ক? এরা সুন্নি না ভণ্ড? এরা সুন্নি না ভণ্ড? কথা বুঝতে পেরেছেন? লাল শালু পইরা, লাল কাপড় পইরা কোনোভাবেই এটা পুরুষের জন্য আপনি জায়েজ করতে পারবেন না। এটা দিনেও না, রাতেও না, কখনোই না। কথা বুঝতে পেরেছেন ভাইয়ের আমার?
একটা হাদিস বলে শেষ করে দেব। ওয়ান আয়েশাতা আন্না আসমা বিনতে আবি বাকরিন দাখালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আলাইহা সিয়াবুন রিকাকুন ফাআরাদা আনহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা ইয়া আসমা ইন্না ইমরাতান ইযা বালাগাতিল মাহিদা লাম ইউসলাহ লাহা আন ইউরা মিনহা ইল্লা হাযা ওয়া হাযা ওয়া আশারু ইলা ওয়াজহি ওয়া কাফফাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর বিবি হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা, নাম শোনেন নাই? আম্মাজান আয়েশা সিদ্দিকার একটা বোন ছিল হযরত আসমা বিনতে আবু বকর। হযরত আবু বকরের দুই মেয়ে, একজন আসমা আর একজন আয়েশা। হযরত আয়েশাকে নবী বিয়ে করলেন, আর আসমা নবীর শালী। হযরত আসমা নবীর কি শালী। একদিন নবীর দরবারে আসলেন, আশা আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে হাদিস বর্ণনা, তিনি বলতেছেন নবীর দরবারে আমার বোন আসমা আসলেন, আয়েশা দাখলাত, তিনি প্রবেশ করলেন আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর ঘরে প্রবেশ করার পরে রসুলকে সালাম দিলেন, ও আলাইহা সিয়াবুন রিকাকুন, তখন তার পরনে ছিল পাতলা কাপড়। কি কাপড়? আর মহিলার জন্য হলো ওয়াল জাসাদু কুল্লুহু, মহিলার পুরো দেহ ঢেকে রাখা লাগবে। ওয়াল জাসাদু কুল্লুহু লিল মারআতে, মহিলার জন্য তার পুরো শরীর, পুরুষের নাভি থেকে হাঁটু, এর উপরেরটা যদি খালিও থাকে দেখাও যায়, তার তেমন অসুবিধা নাই, অসুবিধা না, এটা মকরুহ, খালি গায়ে থাকা মকরুহ, তবে হারাম না, জায়েজ না, প্রয়োজনে খোলা যাবে। আর মহিলার জন্য ওয়াল জাসাদু কুল্লুহু লিল মারআতে, মহিলার জন্য তার পুরো শরীর ঢেকে রাখা এটা ফরজ। যেরকম সুবহানাল্লাহ। মা দুনাল ওয়াজহি ওয়া কাফাইহা ওয়া কাদামাইহা, ওলামায়ে কেরাম এটাকে ভাগ করে দিয়েছে। মা দুনাল ওয়াজহি, ওয়াজহুন মানে কি? চেহারা। ওয়াজহুন মানে কি? চেহারা, মহিলার চেহারা নাম্বার ওয়ান, মহিলার চেহারা। ওয়া কাফাইহা, হাতের তালু, কি আপনার সাথে কথা বলেন না কেন? হাতের তালু। দুই নাম্বার ওয়াকাদামাইহা, দু পায়ের টাকনু থেকে নিচের অংশটা, এই তিন জায়গা ব্যতীত বাকি পুরো দেহ মহিলার পর্দা করা ফরজ। হযরত আসমার পরনে কি ছিল? পাতলা কাপড়। এখন আমাদের বামনরা পাতলা কাপড় পরে কিনা? কথা কোন পরে কিনা? পরার পরে ফাআরাদ আনহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ হযরত আসমাকে দেখা নিজে মুখ ফিরে অন্যদিকে নিয়ে গেলেন। তাহলে এখানে মাসালা প্রতীয়মান হয়, বেপর্দা নারী দেখলে, পাতলা কাপড় পরিধান করা নারী দেখলে চোখ কি তাকায় থাকবেন না সরায় নেবেন? কথা বলেন, কোন দিকে নেবেন? মহিলার দিকে না সরায় নেবেন? নবী সরায় নিলেন, মুখ সরায় নিলেন। এরপর নবী বলেন ওয়াকালা ইয়া আসমা, হে আসমা, ইন্না ইমরাতান ইযা বালাগাতিল মাহিদি, যখন মহিলা প্রাপ্তবয়স্ক হয়, নবী অন্যদিকে ফিরে বললেন হে আসমা, যখন মেয়েরা প্রাপ্তবয়স্ক হয়, আর লান ইউস লাম ইউসলাহ লাহা আন ইউরা মিসলা হাদা, এমন পোশাক পরা উচিত নয় যেই পোশাকে তার দেহ বোঝা যায়।
যখন মহিলা বালেগা হয়, যখন মহিলা প্রাপ্তবয়স্ক হয়, তারপর থেকে মহিলাদের পাতলা কাপড় পরে দেন আর সুযোগ আর সুযোগ নাই। তখন নবী বললেন ওয়াহাদা ওয়া আশারা ইলা ওয়াজহিহি ওয়া কাফাইহি। তবে হ্যাঁ, নবী এই কথা বলার পরে নবী বললেন পাতলা কাপড় পরা যাবে না, এটা বইলা নবী নবীর চেহারার দিকে এভাবে ইঙ্গিত করে, হাতের দিকে ইঙ্গিত কইরা, পায়ের দিকে ইঙ্গিত করে নবী বুঝাই দিলেন মহিলারা সারা শরীর আবৃত করে রাখবে মোটা কাপড় দিয়া, শুধু খোলা থাকবে তার মুখমণ্ডল, হাতের কবজি এবং পায়ের টাকনু থেকে নিচের অংশ। এটা আগে বলেছিলাম, এটা হলো মাসালা। কথা বুঝতে পেরেছেন? তাইলে মহিলা যখন বালেগা হবে, প্রাপ্তবয়স্ক হবে, এদের কাপড় কি পাতলা না মোটা? কথা বলেন, পাতলা না মোটা? মা বোনদেরকে মোটা কাপড় পরাইবেন, বোরকা বানাই দেন, আপনারা কিনে দেন, একদম টাইট ফিটিং বোরকা না দিয়া একটু ঢিলে ঢালা বোরকা দিবেন, যাতে শরীরে কোনো অংশ, কোনো ভাঁজ বোঝা না যায়। যদি বোঝা যায়, যত পুরুষ তাকাবে তারও জিনা হবে। আপনি কিনে দিয়েছেন, একটা জিনার অংশ আপনিও পাবেন। ঠিক না বে ঠিক? কারণ আপনি কাজটা সহজ করে দিয়েছেন জিনা করার জন্য। আপনার বিবি রাস্তা দিয়ে হাঁটে, অন্য ছেলেরা দেখে মজা পায়। আর কেমনে কইলে আপনারা বুঝবেন? আপনার মেয়ে রাস্তা দিয়ে হাঁটে, অন্য ছেলেরা আপনার মেয়েকে দেখে চোখ দিয়ে দর্শন করে। কথা বলেন ঠিক না বে ঠিক? মেয়েদেরকে পর্দা করানো দরকার আছে না নাই? সমাজে পর্দার প্রচলন দরকার আছে না নাই? ভাইরা আমার, আমি আবারও বলি, নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন। যদি না মানেন, আমার বল আমি বলবো, মানা না মানা এটা আপনাদের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন, আর জোরে পড়ে আমিন।